একটা
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে তার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বিনিময়ে আমাকে কোনো টাকা দিতে হবে না।
আমি এখন আছি নাটোর আহমেদপুর Mokhra Haat.
যদি ব্যথা আপনার শরীরে থাকে, আপনি আসেন এখানে, এই মেশিনের উপরে পান,
আপনাদের কিছু বড় বড় পাঠা দেখাই, দাম দর কেমন কি একটু জানাই আর কি।
নিয়ম মতো ওষুধ খাবেন। হাড়ের ব্যথা, রগের ব্যথা, মাংস পেশিতে ব্যথা, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা, দেহ থেকে পালিয়ে চলে যাবে আল্লাহর রহমত।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো আরো মানে পুরোপুরি না দেখলে, অনেকে পুরোপুরি দেখেন না, দিয়ে কমেন্ট করেন দাম এই ওই।
বাঁকা মাজা হয়ে যাবে আপনার ঠিকের মতো সোজা।
আসলে পুরোপুরি ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন, একটা ধারণা পাবেন আর কি।
যিনাদের শরীর চুলকায়, খাই চাকা চাকা গুটি গুটি হয়, চামড়ার উপরে ফুলে ফুলে উঠে, চোখের ব্রেনে ঢুকলে ব্রেন ক্যান্সার, রক্ত মিশে গেলে পরিশেষে হবে মরণ ব্যাধি
একটা পাড়া দেখাই। হ্যাঁ ভাই, দাম দর কেমন কি চাচ্ছেন এটা?
যার নাই কোনো ক্যান্সার।
দাম দর কেমন কি চাচ্ছেন এটা?
ক্যান্সার একটি আপনার মৃত্যু। তবে আমাদের এই ওষুধ খেলে ক্যান্সার করে না, প্রেশারও কাজ হবে না, ভুল বুঝবেন না।
পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁত এটা? দুই দাঁত ভাঙে কেবল পড়িছে।
ক্যান্সার ভালো করার লক্ষ্যে ওষুধ কেউ নেবেন না। আমাদের ওষুধ খেলে
দাম দর কি কমান যাবি তো নাকি, নাকি ফিক্সড?
সর্বনাশা ঘাতক অ্যালার্জি দেহ থেকে জিন্দা কবর হয়ে যাবে, চুলকাবে না, খাই যাবে না।
ফিক্সড না কমান যাবে আর কি। মাল আর কয়টা আছে?
দূরের কথা, চামড়ার উপর ইনশাআল্লাহ একটি আসল বিষয় ফেলে দিলে পাওনা ওষুধ ফেলে নেয়।
মাল কয়টা আছে আর? একটাই। আর হ্যাঁ, আর ইয়ে কো ভাই কো
মাল পাঁচটা আনছিলাম, চারটে বিক্রি করে দিয়েছে, আর একটা আছে।
আচ্ছা ভিডিও করি, দেখা হচ্ছে। এই দামটা কত এটার একটু শাইন ভাই? এটা যেটা ধরিস
দিলে তো পাতাটা দিয়ে আসো তো,
এটা কত রেট? কত
দিয়ে দাও, নাহলে অন্য কাজটা দিয়ে দাও।
কত এটা?
এটার দাম ভাই এক লাখ দশ।
এক লাখ দশ।
লালটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ আর এক লাখ দশ। এটার বয়স চলিচ্ছে কত?
একটা খুব সুন্দর সাইজের মাল আর কি। এটা কত কিছু হচ্ছে জসিম ভাই? আটত্রিশ। কয় দাঁত? ভালোই সাইজ আর কি। মাল একটাই আনিছিলে? ওই একটা। এটা কত চা হচ্ছে?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
কানসার দেন, কানসার দেন।
সাইজটা কিন্তু হেভি সুন্দর আর কি পাটাটা। এদিকে আরো আছে, এই যে দুইটা আছে, একটা কালো আর একটা চিত্রা কালার। বড় ভাই মালটা কত এটা ভাই? পঁয়তাল্লিশ। আর চিত্রাটা? ওইটা চিত্রাটা আপনার না? ওটা এটা পঁয়তাল্লিশ।
এই যে একটা পাঠারা তো সেই সাইজ আর কি, সেই। বয়স কেমন ভাই এটা? ছয় দাঁত। কি জাত এটা? তো তার গছ নাকি? দাম কেমন চা হচ্ছে এটা? পঁয়তাল্লিশ না? সাইজটা কিন্তু হেভি সুন্দর পাঠাটা, আর স্বাস্থ্য একদম দারুণ স্বাস্থ্য। একটা হেভি সুন্দর কালারিং মাল।
আমরা ব্যস্ত, আমার এখানে কোনো আইডিয়া নেই।
দাম দর কেমন কি বড় ভাই এটা?
ভাই দাম পঁচাশি।
জোড়া না পিস?
জোড়া। লালটা পঁয়তাল্লিশ দাম।
লালটা পঁয়তাল্লিশ, মানে জোড়া নিলে পঁচাশি আর। তারপরেও দেখা যাচ্ছে দাম দর করার মতো তো অপশন আছে।
হ্যাঁ,
ছাগল কি আরো আছে বাসায় না?
না দুটাই।
ও দুইটাই না?
আমরা ব্যবসা করি তো।
আপনাদের আসলে এই একটা পাঠা আছে সুন্দর। দাম দর কেমন চা হচ্ছে বড় ভাই?
চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ না? কয় দাঁত এটা?
দুই দাঁত।
এটা ভালোই আছে, খুব সুন্দর আর কি। বেচা কিনা আর কিছু কম বেশি হলে দেখা যাচ্ছে হয়ে যাবে। ছাগলটা চেয়ারা টিয়ারা
আর ওরকম ভাবে বিক্রি কেনার কাস্টমার নাই, যার কারণে তো দাম।
পাঠা ভাই বেচা কিনা আসলেও কম, আমার তেবেরাও বেচা কিনা কম, বুঝছেন?
বড় পাঠা আরো দুইটা আছে বাসায়।
মারো বাবারও করে আপনি চিৎকার চেঁচামেচি পারেন।
তা
নামাজ আদায় করতে গেলে চেয়ার অথবা টুল নিয়ে বসে নামাজ আদায় করেন। এরকম অসহ্য ব্যথা নিয়ে যে সমস্ত বাবাজিরা ভাইরা কষ্ট পাচ্ছেন আসেন, এই যে আমাদের এই মেশিন আছে, এর নাম থেরাপি মেসেঞ্জার মেশিন।
পাঠাগুলো
এই মেশিনের উপরে দাঁড়ান, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ব্যথা আরাম উপকার পাবেন।
দাম দর কেমন কি কাকা? কেমন চাওয়া হচ্ছে এটা?
মন বলবে আপনার যে আমার শরীর থেকে বিশাল বড় ওজনের একটা বোঝা নেমে গেল, আমার শরীরটা ফিরে পাতলা হয়ে গেল, বিনিময়ে টাকা দিতে হবে না।
পঁয়ত্রিশ। ভালো আর কি, মাঝারি সাইজ। এই যে আরো মাল আছে
নিয়ম মতো ওষুধ খাবেন আমাদের এই কিউরেস ক্যাপসুল। হাড়ের ব্যথা, রোগের ব্যথা, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা, মাংস পেশির ব্যথা মুহূর্তে পালিয়ে চলে যাবে।
কাকা, এগুলো আপনারে দাম কোনটা কি দাম? সাইডটা একবারে বলিচ্ছে কত কয়?
আল্লাহর রহমতে পাকা মাজা থাকবে আপনার ঠিকের মতো সোজা।
একশো বিশ। আপনারা চাইছেন কেমন? একশো আশি।
যিনাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, সর্বশরীর চুলকায়, খাই যায়, চাকা চাকা গুটি গুটি, তাগড়া তাগড়া হয়ে চামড়ার উপরে ফুলে ফুলে
সাইডে মাল চারটে দেখাই আর কি আপনাদের। এই দূরে
চোখের ভিতরে চুলকায়, আপনার চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, কান চুলকায়, নাক চুলকায়, বারবার হাসি অথবা খুব করে কাশে। এটা হলো কোল্ড অ্যালার্জি, অর্থাৎ ঠান্ডা অ্যালার্জি। অ্যালার্জির জন্য সিম, ইলিশ মাছ, বোয়াল মাছ, ইচা মাছ,
দাম দর হচ্ছে আর কি চার পিস একবারে লটে আর কি এক লাখ বিশ হাজার দাম হচ্ছে
হাঁসের ডিম, হাঁসের মাংস, পুঁই শাক, মিষ্টি লাউ।
এই চার পিস। আছে ভালোই স্বাস্থ্য, খারাপ না।
মুসলমান আপনি গরুর মাংস খেতে পারেন না। অ্যালার্জি সাংঘাতিক খারাপ ব্যাধি।
আরো আছে
আপনি অতি তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে প্রথমে আগে অ্যালার্জি রোগটা ভালো করেন, নইলে অ্যালার্জি থেকে হাঁপানি হবে,
যে মাল একটা। ভাই আপনার মাল এটা? আরে বিশাল মাল তো ভাই হাটের মধ্যে। এটা
অ্যালার্জি থেকে চর্মরোগ হয়ে যাবে, অ্যালার্জি চুলকায়া চোখ দিয়ে
কত চা হচ্ছে এটা? পঁচানব্বই। কয় দাঁত?
দৃষ্টি প্রতিবন্ধী
ছয় দাঁত। মালটা কিন্তু হাটের মধ্যে একটা দেখার মতো মাল আর কি।
হয়ে যাবে। এত খারাপ ব্যাধি, এটা আপনার দেহের রক্তের সাথে একদিন মিশে যায়, পরিশেষে আপনার হবে মরণ ব্যাধি, ব্লাড ক্যান্সার।
সাইজ টাইজ।
ক্যান্সারের কোনো
নাম্বারটা কোন?
Zero one nine পনেরো বিশ তেতাল্লিশ জিরো ফোর।
Zero one nine পনেরো পনেরো বিশ তেতাল্লিশ জিরো ফোর। এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে নাকি?
চুলকাবে না,
আচ্ছা, মালটা পছন্দ হলে আমি যে নাম্বার বললাম ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
তারপরেও লাগলে আমি ইনবক্সে নাম্বার দিয়ে দিব।
এখন
মালটা কিন্তু দারুণ। আর
বছরের পুরাতন অ্যালার্জি কোন খেলেন
হাটে মাল আরও আছে, যে একটা একটা ছোট মাঝারি সাইজের আছে, দেখাই আপনাদের। তোতা।
মাপ চেয়ে এই ফাইল থেকে এখন ঠান্ডা পানিতে
বয়স কেমন ভাই এটা? বয়স কেমন?
বসে
সাত মাস। দাম দর কেমন চা হচ্ছে এটা? দাম দর কেমন চাচ্ছ? বত্রিশ।
আপনার দেহের মধ্যে অ্যালার্জির চুলকায় অথবা বের হয়, সারাদিন এটা বেশি বেশি করে খান। মুসলমান হোটেলে বসে পেট ভর্তি গরুর মাংস খান, অন্য ধর্মের লোক ইলিশ মাছ হাঁসের ডিম খান অথবা কাঁচা বেগুন চাবিয়ে খান। মিথ্যা কথা বললাম, নাইলে আমার আগে অ্যালার্জি বানায় আপনার বাজার থেকে তাড়িয়ে দেবে। অন্ধ কেউ না পারলে হাত শুরু নেই, গোটা নাটক দৃশ্য দর্শক নিয়ে কথা বলতে আসবো না।
পঞ্চাশ হাজার।
ভেরি ইম্পর্টেন্ট পণ্যের মানুষ জীবনে এই লোকটা খুবই
কালোর মধ্যে হলে একটু বানানো যায়, লালের মধ্যে তিরিশ হাজার করলাম।
তিরিশ বললে? এই যে আমার জানি ভাই তিরিশ হাজার দাম বললো। চাচ্ছে কত?
বেচার পরে খালি মানুষ কল দিচ্ছে,
বেচার পরে কল দিচ্ছে।
যন্ত্রণা করে ভাই, সাথে তোর দামটা পঁয়ত্রিশ।
বাহ, এটা চাইছে কত কাকা? পঞ্চাশ চাচ্ছে। জনি ভাই তিরিশ বললো আর কি। তো মালটা কিন্তু আসলে দেখতে দেখতে খুব সুন্দর, গায়ে লোম বড় বড়।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার কিডনি ড্যামেজ আর এই কিডনি যদি পৃথিবীর কোন ওষুধ খেলে আর কোনোদিনই ড্যামেজ কিডনি আর ভালো হবে
এই যে এটা কালো কালার পাঠা, এটা কেমন চা হচ্ছে কাকা?
ওষুধ খেলে
কাকা দাম কেমন চাচ্ছেন?
আমাদের এই কিউরেস ক্যাপসুল ভালো করবে, পরে দুবলা দুবলা হয়ে যায়, এই ক্ষয়টাকে বন্ধ করবে।
মাল পঁয়ত্রিশ চা আর কি।
এখন যাদের সেক্সুয়াল প্রবলেম, স্ত্রী টাইম পান।
প্রচুর আছে, আরো মাল আছে, পরের ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
মতন আনেন।